আজকে আমরা আমাদের গেম প্লে না, আজকে আমরা অন্য গেম প্লের উপরে রিয়াকশন দেব। আজকে আমি গেমে চলে এসেছিলাম আমার দুই ছোট ভাই আবির এবং সাজিদকে নিয়ে। যে আবির সিক্সটি নাইন আইডিটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আবির আমার ছোট ভাই, এবং এলসি লিজেন্ড এর নাম হচ্ছে সাজিদ, এও আমার ছোট ভাই। এরা দুজন অসম্ভব অসম্ভব রকমের ভালো খেলে। তো আজকে আমরা তাদের গেমের উপর রিয়াকশন দেবো। তো আমরা কথা বলার মাঝে আবির কিন্তু একটা এনিমিকে এমটেন দিয়ে একটা ভালো মার দিয়ে তাকে কিল করে দেয়। তো সাজিদ ওই দিকে ফাইট নিচ্ছিল, তো আবির সামনে এনিমি খোঁজার চেষ্টায় ছিল। একটা এনিমি যে কিনা জোন পুষার, সে তার গাড়িটা ভাঙার চেষ্টা করছে, ও অন্য এনিমি তাকে খুব বেশি ড্যামেজ দিয়ে দেয়। তো সে কাভার নিয়ে মেডিকেট করার চেষ্টা করে এবং এলসি লিজেন্ড অর্থাৎ সাজিদ সে তার পাশে এসে পড়ে এবং Abir sixty nine, oh my god, S B D Y যাতা দিয়েও সে আর একটা এনিমিকে কিল করে ফেলে। এদিকে এলসি লিজেন্ড সে চেষ্টা করতেছিল জোন পুষারটাকে মেরে ফেলার জন্য, সে কিন্তু বারবার রিভাইভ দিচ্ছিল তার প্লেয়ারদেরকে, যার কারণে আমরা এখনো ম্যাচটা বুঝতে পারছিলাম না। ওর সামনে আর একটা এনিমি, আবির চেষ্টা করছে এম টেন দিয়ে মারার, ও এনিমিটা ঘুরে, ও ও অস্থির একটা শট ছিল। আবির এটাকেও এম টেন দিয়ে নক করে দেয়। আবির কিন্তু এম টেন ভালো চালায়, সে আগে থেকে অনেক ভালো চালায়। আমি তার কাছ থেকে এম টেন চালানো শিখেছিলাম ফার্স্ট। তো বলতে না বলতে এলসি লিজেন্ডকে উড়ায় দেয় সেই এনিমিটা, সেই পুষারটা। সে কিন্তু মোটরসাইকেল দিয়ে আমার এলসি লিজেন্ডকে উড়ায় দেয়। Abir sixty nine, oh my god, কি বুদ্ধি রে ভাই। হেল পিস্তল ওয়াইল ওয়াই দিয়ে কি সে কিন্তু কাছে না গিয়ে তাকে রিভাইভ দিয়ে দেয়। এদিকে বলতে না বলতে শেষ এনিমিটাকে আবির নক করে দেয়, আবির নক করে দেয়, কিন্তু অরিজিনাল নিচ্ছিল। ও মাই গড, সে কিন্তু উঠে গেছে, উঠে গেছে। দেখা যাক বন্ধুরা, সে কিন্তু উঠে গেছে, সে লাস্ট প্লেয়ার। এদিকে আমাদের এলসি লিজেন্ডও কিন্তু রিভাইভ পেয়ে গেছে। দেখা যাক আমাদের শেষ এনিমিটার কিল কে পায়, এলসি লিজেন্ড নাকি আমাদের আবির সিক্সটি নাইন। কিলটা কিন্তু আবির সিক্সটি নাইনের হওয়ার কথা, কারণ সেহেতু যে সে যেহেতু ফার্স্ট টাইম তাকে নক করেছিল। ও যাতায়াত চলছে, দেখা যাক কে কিলটা পায়। ওই শেষ পর্যন্ত কিন্তু আমাদের এলসি লিজেন্ড কিলটা নিয়ে নেয় এবং আমাদের ম্যাচটা ভুয়া হয়ে যায়।